বলেছিলাম না সু ফ্ল্যাট নিচ্ছে না, রানাঘাটে না, অন্য জায়গায়। এইগুলো হচ্ছে জ্যোতিষবিদ্যা, এইগুলোকেই জ্যোতিষবিদ্যা বলে। ফ্ল্যাট সেই নিচ্ছে, কিন্তু জায়গাটা শুধু অন্যরকম হয়ে গেছে, রানাঘাটে না নিয়ে মসলন্দপুরে। এটা নাটকের কোন পার্ট? হ্যাঁ, সবাই ফ্ল্যাট নিচ্ছে জন্য কি আমাদের সুতপাও ফ্ল্যাট নিলে ভিউজ ভালো হবে? তো এটা কোন পার্ট নাটকের? প্রথমে লোগোটা চেঞ্জ হলো, মানে ওখানে স্বামী স্ত্রীর একটা ছবি ছিল, সেটা চেঞ্জ হলো। চেঞ্জ হওয়ার পরে থামনেলে বাবা আর মেয়ের একটা ছবি আসলো, তারপরে সুন্দর করে এডিট করে একদম ওপেনিংটা খুব সুন্দর হলো। কারণ কন্ট্রোভার্সি চ্যানেলে একটা আর এই ব্লগিং চ্যানেলে দুটো চ্যানেলকে বাঁচিয়ে রাখতে হবে। এটা নাটকের কোন পার্ট? কারণ আমরা দেখেছি বাবার আপডেট দেখেছি, হ্যাঁ এবার তুই চলে আয় আমার কাছে, এবার তার মানে আমাদেরকে বলা হলো বাবার কাছেই থাকবে। তাহলে আজকে হঠাৎ করে একটা ভিডিও আসলো, সেই ভিডিওতে কি দেখলাম? যে মেয়ে ফ্ল্যাট দেখতে গেছে। এই ফ্ল্যাট নিয়ে খুব চলছে, ফ্ল্যাটে ভিডিওগুলো ভালো হবে না, কারণ বলেছিলাম শেরুকে নিয়ে একটা প্রবলেম হতেই পারে, কারণ ওর মা খুব অসুস্থ, ওর মা খুব অসুস্থ। আর অসুস্থ বলতে ওর এই অ্যালার্জি ট্যালার্জি এই ধরনের কিছু একটা আছে, সেই জন্য। কিন্তু না, জ্যোতিষ তো খবর তো অন্যরকম হচ্ছে, খবর তো অন্যরকম পাচ্ছি, খবর পেয়ে যাই না, খবর তো অন্যরকম আসছে। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও হলে যেটা করতো আমরা হলেও সেটা করছি, কারণ নাটক দেখালে নাটকের তো করতেই হবে। একটার পর একটা নাটক, কখনো বরকে নিয়ে আসছে, বরকে বলছে, কখনো বলছে না বরকে নিয়ে না, এবার আমি আমাকে নিয়ে ভিডিও করব। তারপরে কখনো বাবাকে নিয়ে আপডেট দিচ্ছে, বাবা আপডেট দিয়ে দিল যে হ্যাঁ 12 বছর তো হলো, এবার চলে আয় আমার কাছে, আমার কাছে। তারপরেই দেখলাম না স্থান পরিবর্তন, বাবাও না বরের বাড়িও না, স্থান পরিবর্তন মানে মসলন্দপুর ফ্ল্যাট। একটা ইউটিউবের উপরে একটা কন্ট্রোভার্সি আর একটা ব্লগিং চ্যানেলের উপরে ডিপেন্ড করে একটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাটের ভাড়া অবশ্যই 8 থেকে 10 হাজার টাকা নিদেন পক্ষে, অনেক বেশি, কিন্তু আমি নিদেন পক্ষে বললাম 7 থেকে 8 হাজার টাকা, তারপরে সংসার খরচা, তারপরেও একটা বিবাহিত মেয়েকে নিয়ে একটা ফ্ল্যাট মসলন্দপুর জায়গায় মতো জায়গায়, বলবো মসলন্দপুরটা আমার খুব প্রিয় জায়গা, যারা আমার পুরনো ভিডিও দেখেছো সবাই জানো বলছি। তো মসলন্দপুরের মতো জায়গায় একটা ফ্ল্যাট, একটা মেয়েকে, বাবা যেহেতু সিঁদুর শাখা আছে সেহেতু হাজব্যান্ডের পরিচয় তো দিতেই হবে। তো যাই হোক, নাকি অন্য কোনো কারণ, চলো সবটা নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, কন্টেন্ট দিলেই তো আমাদের কন্টেন্টের উপরে ভিডিও করতে হবে, করতে হবে। যখনই দেখব এই প্রেক্ষাপটে নাটক চলছে, পরিষ্কার না, কারণ এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি যে ও বাড়ি কেন ছাড়ছে, বাড়ি কেন ছাড়ছে। প্রথমে বললো ছি বলেছে, তারপরে বললো একটা কন্ডিশান মেনে নেয়নি, তারপরে ওর রিপোর্ট দেখালো, কিন্তু ও কিন্তু পরিষ্কার করে এখনও পর্যন্ত ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার বলেনি আমি বাড়ি কেন ছাড়ছি।
আমাকে স্থান পরিবর্তন কেন করতে হচ্ছে? চলো এই সবটা নিয়ে দেখি। জ্যোতিষী তো যদি গণনা করে কিছু তোমাদের সামনে একটু সত্যি আপডেট দিতে পারি, কিছু আপডেট দিতে পারি। দেখছো তো যেখানে যা বলেছি এ পর্যন্ত ভুল তো বলিনি। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, ধামাকাদার ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তার আগে একটা কথাই বলি যে মারু একটা আপডেট দিয়েছে, একটা কিউআর কোড দিয়েছে। আমিও তোমাদের বলছি, ওর হয়ে বলছি, ওই বাচ্চাটার হয়ে বলছি, ওর হয়ে না, বাচ্চাটার হয়ে বলছি, তোমরা যে যা পেরো বাচ্চাটাকে একটু সাহায্য করো। দেখেছি ভিডিওটা, খারাপ লেগেছে। তোমরা তোমাদের সাধ্যমতো মেয়েটার, একটা বাচ্চা মেয়ের জীবন বাঁচানোর জন্য তোমরা মারুর ভিডিওতে কিউআর কোড দেওয়া আছে, যার যতটুকু মানে সম্ভব তোমরা সাহায্য করো। এইটুকু আমার দিক থেকে আপডেট থাকলো। তো যাই হোক, আর একটা কথা বলি, কমিউনিটি পোস্ট দিয়েছে, হ্যাঁ, ঈদ মোবারক। তো যাই হোক, এটা আজকের এখনকার টপিক না। এখনকার টপিক হচ্ছে হাবড়া বাপের বাড়ি, তারপরে হচ্ছে সংগতি। লিখে নিয়েছি। হাবড়ার পরে হাবড়া বাপের বাড়ি, তারপরে সংগতি, তারপরে মছলন্দপুর, তারপরে গোবরডাঙ্গা, তারপরে ঠাকুরনগর শ্বশুরবাড়ি, তাই তো? তাহলে কি হলো, একদম মিডিলে হচ্ছে মছলন্দপুর। মানে হাবড়া হচ্ছে বাপের বাড়ি, তারপরে সংহতি, তারপরে মছলন্দপুর, আর এদিক থেকে ঠাকুরনগর, গোবরডাঙ্গা, মছলন্দপুর, অর্থাৎ মূল একদম মিডিলে, মিডিল পয়েন্টে ফ্ল্যাট দেখা হয়েছে। কিন্তু কেন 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 ঠাকুরনগর নয়, বা কেন কোথায় যেন হাবড়ায় নয়, বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি এলাকায় নয়, কেন কেন মছলন্দপুর? ও বাবার পরিচিত বলে, বাবার কর্মস্থান বলে। একটা কথা প্রথমে বলি যে একটা ফ্ল্যাট নিতে গেলে বা একটা বাড়ি ভাড়া আজকাল নিতে গেলে কিছু প্রুফ লাগে। যেমন এর আগে বলেছিলাম, বাচ্চা অ্যাডাপ্ট নিতে গেলে কিছু দেখাতে হয়, মানে যারা অ্যাডাপ্ট নেবে তাদের ফিনান্সিয়াল কন্ডিশনটা দেখাতে হয়, তবেই কিন্তু একটা বাচ্চা অ্যাডাপ্ট করতে পারে। একটা বাচ্চাকে অ্যাডাপ্ট চাইলো আর দিয়ে দিল, সেই বাচ্চাটা কিসের উপরে বড় হবে, সেই বাচ্চাটার ভবিষ্যৎ কী, সেটা যেমন মানুষ দেখে, সেরকম আজকের দিনে একটা ফ্ল্যাট বা একটা ঘর ভাড়া নিতে গেলে একটা পরিচয় লাগে। যদিও বললো বাবা ওখানে বছর 30 কাজ করছে সেই সূত্রে, কিন্তু সেক্ষেত্রেও বাবা আর মেয়ে থাকবে, হয়তো বাবার আইডি প্রুফ দিয়ে ফ্ল্যাটটা বুক করা হয়েছে, মানে থাকার জন্য, কিন্তু কতদিনের জন্য, কতদিনের জন্য, নির্দিষ্টকালের অনির্দিষ্টকালের জন্য তো না বলছি। তাহলে বাবার মেয়ে থাকবে, সেখানে হয়তো বাবার আইডি প্রুফ দিলেও একটা মেয়ের, যখন একটা বিবাহিত মেয়ে থাকবে তখন কিন্তু প্রশ্ন আসবেই যে বিবাহিত মেয়ে তার স্বামী কোথায়। ক্রমশ প্রকাশ্য সবটা জানতে হবে, জানতে পারবো। হয়তো স্বামীরও আইডি প্রুফ জমা হয়েছে বা স্বামী যাতায়াত করবে, হতেই পারে, কারণ একদম মিডিলে তো। আর স্বামী কোথায় কাজ করে? সম্ভবত মধ্যমগ্রাম, যেটুকু মানে বুঝলাম, মধ্যমগ্রাম না বারাসাত, মলে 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 চাকরি করে, হ্যাঁ যাই হোক, সেটাও কিন্তু খুব কাছাকাছি, খুব দূরে না, তারপর সব ওই এলাকাটার মধ্যে।
তো এই তো গেল। তা কেন মছলন্দপুর নিল, বাপের বাড়ি না কেন তোমাদের বললাম, বাপের বাড়িতে একমাত্র হচ্ছে ওই শেরু। এইবার বলি, শেরুকে নিয়ে ওইখানে থাকবে, বাবা তো কাজে থাকবে। এবার যদি কোথাও যেতে হয়, তাহলে শেরুকে কোথায় রাখবে? কারণ বেরোতে তো ওকে হবেই, আর বেরোতে তো হয়ই মানুষকে। তো এবার কোথায় থাকবে, কোথায় থাকবে? সবটা আসবে। এখন বলে দিয়েছে বরকে নিয়ে না, কারণ ও বুঝতে পেরেছে বরকে নিয়ে যে কথাটা স্লিপ অফ টাং বা যে কথাটা কন্টেন্ট বানিয়েছে, যে কন্টেন্টটাও বানিয়েছে সেটা পাবলিক খায়নি, খাওয়াতে পারেনি। তারপরেও বাবাকে দিয়ে যে আপডেটটা দিয়েছে, ও দেখেছে বাপের বাড়িতে যদি গিয়ে থাকি, প্রথমত শেরু কোথায় থাকবে, শেরুকে নিয়ে একটা বিরাট প্রবলেম। দ্বিতীয়ত ব্লগিং চ্যানেলে কি দেখাবে, কারণ একটা ব্লগার দেখাতে গেলে একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা ভিডিও করতে হয়। যদিও ওখানে ওর ছোটো বোনও কম বেশি ভিডিও করে, তো সেই দিক থেকে আমাদের ভিউজ দরকার, ভিউজ। ওই জন্য এখন হচ্ছে সব থেকে ভালো কন্টেন্ট হচ্ছে ফ্ল্যাট। এবার বলি, ইউটিউব করে এই ফ্ল্যাটের ভাড়া দিয়ে সংসার চালিয়ে সত্যি সত্যি কেস চলছে, কেসের টাকা দিয়ে সত্যি সত্যি ওভারকাম হবে, করতে পারবে সত্যি সত্যি? তারপরেও ফ্ল্যাটের যে মালিক সে কী দেখে ভাড়া দিল? একমাত্র একটা কন্ট্রোভার্সি চ্যানেল আর একটা ব্লগিং চ্যানেল, সেই জন্য। কারণ বাবার মানে সেরকম না, কারণ বাবার যে একটা সরকারি চাকরি টাকরি হলে বাবার রেপুটেশনে অনেক সময় হয় যে বাবা একটা সরকারি বা একটা ভালো মানে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী বা একটা প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু বাবা শুনেছি একজন একটা দোকানে কাজ করে। আমি কোনো কাজকেই ছোট করছি না, কিন্তু বলছি যে যেগুলো রুলস হয়, তাহলে কিসের উপর বেস করে একটা ফ্ল্যাট মালিক একটা ফ্ল্যাট ভাড়া দিল? শুধুই কি বাবার পরিচিতের উপরে? তো যাই হোক, মসলন্দপুরে ননদের বাড়ি, খুব যাতায়াত আমার, এইটুকু শুধু বলে দিলাম, খুব যাতায়াত, পিসি শাশুড়ি আছেন ওখানে। তো এই তো গেল। কিন্তু কিন্তু লজিক বলছে, আমার সিক্স সেন্স বলছে, কমেন্ট বক্স বলছে, এটার অন্য কারণ, এটার কারণটা অন্য। এটা একদিকে যেমন একধারে যেমন ভিউজ কামাতে হবে, ভিউজ কামাতে হবে, আর অন্যদিকে আর একটা কাজ হবে বাড়িতে, কারণ বাড়িতে পায়খানা বাথরুম হয়েছে, রান্নাঘর হয়েছে, ওই ছাল ওঠা ঘরে আর থাকতে পারছে না এই গরমের মধ্যে। ছাল ওঠা ঘরে বলেছে না যে ছাল ওঠা ঘরে আমাকে পাঠিয়ে দিয়েছে নিচে, মানে চলে এসছে ছাল ওঠা ঘরে, সেখানে এসি নিতে পারে না, কারণ সেখানে প্রচুর জালনা, সেই জালনাগুলোকে বন্ধ করতে হবে তবে এসি নিতে পারবে। এগুলো ভিডিওতেই বলে রেখেছে, কারণ আগেকার দিনের এক একটা ঘরে প্রচুর জালনা, প্রচুর জালনা, সেই জানলাগুলোকে বন্ধ করে এসি নিতে গেলে পুরো বাড়ির ইটাকে পাল্টাতে হবে, মানে ভেঙে চুরে প্লাস্টার চটিয়ে বা জানলাগুলোকে বন্ধ করে দিতে হবে, বা ওখানে কাচের জানলা করতে হবে, মানে এসি নিতে গেলে যে এয়ার টাইট ব্যাপারটা করতে হবে, আর তার জন্য নিচের বিল্ডিংয়ে হাত দিতে হবে।
আর হাত দিতে গেলে অন্যথায় থাকতে হবে, কারণ ওপরে থাকা সম্ভব না, ওই এক জায়গায় থাকা সম্ভব না। উপরে শ্বশুর শাশুড়ি থাকেন, তারপরেও শ্বশুরের ডিএ বেড়েছে তো, হ্যাঁ স্কুল মাস্টার তো ডিএ পাচ্ছে, একটা মোটা অঙ্কের ডিএ। আমার বাড়িতেও আছে তো স্কুল মাস্টার, যাই হোক এখনও বোধহয় হাতে পাইনি। তো হ্যাঁ, সবটা মিলিয়ে মনে হচ্ছে না যে প্রচণ্ড গরম, এসির কথা এর আগেও বলেছিল, একটা চলটা ওটা ঘরেও থাকে, পর্দা ঠিক করে লাগাতে পারে না, জানলাগুলো বেঢক লাগে না, বলেছিল না? তাহলে রান্নাঘর হয়েছে, পায়খানা বাথরুম হয়েছে, সুন্দর জীবনযাপন সবাই ভালোবাসে, আমরা সবাই ঝাঁ চকচকে একটা ঘরে ঝাঁ চকচকে একটা জীবন যাপন করতেই পারি, করতে চাই, ভালোবাসি, লিড করতে চাই। কারণ আমাদের যখন হাতে পয়সা আসে তখন মনে হয় এটা না ওটা, এটা না ওটা, এটা না ওটা করতে থাকি, করতে থাকি। তো ওরও হাতে একটা পয়সা এসছে তো, না পয়সা আসলে এইভাবে আমরা দেখেছি একটার পর এক, নতুন করে নাই বা বললাম, একটার পর একটা কাজ করেছে, পায়খানা বাথরুম রান্নাঘর করেছে, নিজেদের শখ শৌখিনতা মিটিয়েছে। তাহলে বাদ থাকলো কেন ঘরটা? ওই মানে পুরোনো দিনের আগেকার দিনের ওই অতগুলো জানলালা ঘর, তাও সেই আগেকার দিনে কপাট দেওয়া ঘর, কপাট দেওয়া দরজা কেন? একটু সুন্দর কেন? হয়তো শ্বশুর শাশুড়ির সঙ্গে আলোচনা হয়েছে, হয়তো শ্বশুরও কিছু কন্ট্রিবিউট করতে পারে, কারণ বাড়িটা তো উনার, বা ওপরটা খুব সুন্দর শুনেছি, তাহলে হয়তো শ্বশুরও বলতে পারে যে ঠিক আছে এবার টাকা পয়সা হয়েছে, বা তুমিও কিছু দাও আমিও কিছু দিই, নিচটা সুন্দর করে নিই। কারণ দেখেছে বৌমা অনেকটাই করেছে, পায়খানা বাথরুম রান্নাঘর তার অর্জিত অর্থ দিয়ে করেছে, সে যে অর্থই হোক না কেন বৌমা করেছে, হয়তো সে বলছে ঠিক আছে তুমি তো এইগুলো করলে, এবার জ্যোতিষ কিন্তু তাই জন্য বললাম, কারণ এরকম একটা কমেন্ট এসছে তো যে নিচের তলা রিপেয়ার হবে, নিচের তলা কি বলে সেটা হবে, সেই জন্য স্থানান্তরিত, সেই জন্যই হয়তো এটা আলোচনা করে, সেই জন্যই হয়তো একটা ফ্ল্যাট নিল, হয়তো 2 মাস 3 মাস বা 6 মাস একটা ঘর প্লাস্টার চটিয়ে বা দরজা জানলা চেঞ্জ করতে ওরকমই লাগবে, 3 থেকে 4 মাস বা 5 মাস, তাই তো। আর যদি খুব তাড়াতাড়ি কাজ হয়, কারণ পুট্টি করতে অনেকটা সময় লাগে, যদি পুট্টি করে অনেকটা সময় লাগে, যদি করে এটা তাহলে একটু সময় লাগবে, 2 থেকে 3 মাস বা 3 থেকে 4 মাস। হয়তো এই কন্ডিশনেই মসলন্দপুরে যেহেতু বাবার কর্মস্থান, বাবার পরিচিতি আছে, বাবাও ওখানে থাকবে, মাঝে সাঝে গিয়ে রেস্ট দেবে, বা কোনো দিন রাত্রিবেলা থেকে গেল, বাপ আর বেটিতে থেকে গেল, সেই জন্য হয়তো 3-4 মাসের জন্য একটা ঘর ভাড়া বা 6 মাসের জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিতেই পারে। তাহলে সাপও মরলো, লাঠিও আস্ত থাকলো, এদিকে একটা কন্টেন্টও হলো, সুন্দর ব্লগিংও হলো, তারপরেও একটা কি বলবো ভিউজ কামানোও হলো, আর বাড়িটাও রিপেয়ার হয়ে গেল। হতে পারে না বন্ধুরা? হতে পারে তো। আর হতে পারে কি না সেটা জানবো তো, দেখবো তো। কারণ ও কিন্তু এখনও পর্যন্ত, স্টিল now, এখনও পর্যন্ত কোনো কারণ বলেনি, কোনো কারণ বলেনি, শুধু ইঙ্গিত দিয়ে গেছে, কোনো কারণ বলেনি। এবং সে তার উপর ডিপেন্ড করে আমরা ভেবেছিলাম হয়তো আইভিএফ বা বাচ্চা সংক্রান্ত কোনো ব্যাপার, কারণ ও বলেছিল ওইটার জন্য এটা রিলেটেড।
রিলেটেড। তো ওই জন্য আমরা বলেছিলাম। আবার এটাও এখন যখন বাপের বাড়ি না গিয়েও একটা ফ্ল্যাট নিচ্ছে, তা আবার মসলন্দপুর একদম মাঝখানে, মানে এদিক থেকে একটা স্টেশন পারে শ্বশুরবাড়ি, এদিক থেকে একটা স্টেশন পারে বাপের বাড়ি, একদম মিডিলে যখন নিচ্ছে, একদম অচেনা অজানা জায়গায় বাবার পরিচিতিতে একটা ফ্ল্যাট নিচ্ছে, একটা মেয়ে একা থাকবে, কত বড় ডেসপারেট হলে এটা করে, তার মানে বোঝা যাচ্ছে এটা পার্মানেন্টলি না। এটা ওই যে জ্যোতিষবিদ্যা থেকে বললাম, অ্যানালিসিস করে বললাম, একটা কমেন্টের উপর ভিত্তি করে বললাম। অবশ্যই তোমরা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে। আর বলছে ভিডিও দিইনি, ভিডিও দিচ্ছি না, দেখতে পাচ্ছ না আমি ভিউজ কামানোর জন্য প্রথম 4-5টা ভিডিওতে যা কামিয়ে নিয়েছো কামিয়ে নিয়েছো, তারপরে যখন ধরা পড়ে গেছে, মানুষ যখন বুঝতে পারছে যে তুমি অনেকটাই নাটক করছো, কারণ তুমি ক্লিয়ারলি কিছু বলছো না, অনেকটাই নাটক করছো, তখন মানুষ আর তোমাকে ভিউজ দিচ্ছে না, দিচ্ছে না। ওই জন্য লাস্টে দুটো ভিডিওতে তোমার ভিউজ হয়নি, কিন্তু তার আগে পর্যন্ত তোমার ভিডিওতে যা ভিউজ হয়েছে, তোমার 3টে ভিডিও দিলে বা দুটো ভিডিও দিলে যে ভিউজ হয়, সেই ভিউজ তুমি গেন করে নিয়েছো। মানুষকে বোকা বানিও না, মানুষ বোকা নয়। কারণ তুমি যে কাজগুলো করে গেছো ওয়াইটিতে, আজকে সেম কাজ যদি তুমি করো, সেম কাজ যদি তুমি করো, তাহলে মানুষ বলবেই, মানুষ বলবেই। আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকে বলতে হচ্ছে আমার স্বামীকে আর কিছু নিয়ে বলো না, আমি স্বামীকে নিয়ে কিছু বলবো না, আমি আমাকে দেখাবো। কেন? তুমি বীজ বপন করে গেছো, তুমি বীজ বপন করে গেছো। তোমার বর তোমাকে আজকে মানসিক নির্যাতন, তোমাকে ছি বলেছিল, তোমার সম্মানহানি হয়েছিল, তারপরেও তুমি বলেছো আমার কন্ডিশনটা মেনে নিক, কারণ তোমার কথায় অসংযত ছিল। তাহলে আজকের ডেটে তুমি দাঁড়িয়ে বলছো কেন যে আমার স্বামীকে নিয়ে আর কিছু বলবে না? ডে ওয়ান থেকে বলেছিলাম তোমাদের ভালোবাসা অটুট ভালোবাসা, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, সম্মান করো। এবং সেইখানেই তোমার আত্মসম্মানে লেগেছে যখন নাকি তুহিনকে দু একজন খারাপ কথা, তার জন্য তুমি দায়ী, সেটা তুমি নিতে পারোনি। এবং তখন তোমাকে সে বলতে হয়েছে যে আমার স্বামীকে কিছু বলবে না, আমাকে বলো, আমি আমার চ্যানেল থেকে আমি আমাকে দেখাবো। কারণ তুহিনকে তো বাড়িতে থাকতে হবে বা যাতায়াত করতে হবে, বাড়িতে বাবা মা আছেন, বৃদ্ধ বাবা মা, তার সঙ্গে বাড়িতে যদি কাজ হয়, যদি কাজ হয়, যদি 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 কাজ হয়, তাহলে সেটাও তো দেখাশোনা দিনের শেষে এসে বা সকালবেলা যতটা টাইম বাড়িতে থাকে সেই সময় তো কাজে দেখাশোনা করতে হবে, দেখাশোনা করতে হবে। সেই জন্য হয়তো ছেলে যাতায়াত করবে বা ছেলে বউয়ের কাছে যেতেও পারে, সেটা তো অফ ক্যামেরায়, সেটা তো জানবো না। তুমি হলেও ঠিক এইভাবেই বলতে অফ ক্যামেরায়, কারণ এমন কিছু আমরা দেখিনি ভিডিওতে, এমন কোনো অশান্তি, এমন কোনো টকঝক আমরা দেখিনি। তুমি বলেছিলে না কমিউনিটি পোস্টে তুহিনকে তুমি আপডেট দেবে, বসাবে ক্যামেরার সামনে, বসাতে পেরেছো? বসিয়েছো? বসাওনি তো। তাহলে তোমার কথার মূল্য থাকলো কোথায়? কোথায় মূল্য থাকলো? তুমি যেগুলো বলেছো তার ইসে আমি ভিডিও করেছি।
সেই জন্যই হয়তো অফ ক্যামেরায় তুহিনবাবু যাতায়াত করবেন, সেটা আমরা দেখতে পাবো না। কিন্তু জানো তো, ভগবানের মার দুনিয়ার বার, তুমি যেখানেই যাও না কেন, দেখতে পাচ্ছ না মারু মারু রানাঘাটে এসছে, কার সান্নিধ্যে এসছে, কে কে আসছে ওর বাড়িতে, সব চলে আসছে, ভিউয়ার্সরা জানাচ্ছে। সেরকম তুমিও তো একটা ফেমাস মুখ, তুমিও একটা ফেমাস মুখ, মসলন্দপুরে রয়েছে, হয়তো কোনো ভিউয়ার্সরা তোমারও স্ক্রিনশট তুলে বা তোমরা দুজনের স্ক্রিনশট তুলে আমাদের পাঠাতেই পারে বা কমেন্ট করতেই পারে। মসলন্দপুর, ঠিক আছে, খুব ভালোবাসার জায়গা আমার, আমার খুব ভালোবাসার জায়গায় বহুবার গেছি, বহুবার গেছি। আমার পিস্তো ছোটো ননদ থাকে, আমার সঙ্গে ভীষণ ভালো বন্ডিং, ঠিক আছে। তো যাই হোক, বললে তুমি আর একটা কথা বললে যে চারতলা অর্থাৎ থার্ড ফ্লোরে তুমি থাকবে। তুমি এত শেরুকে ভালোবাসো, এত শেরুকে ভালোবাসো, থার্ড ফ্লোরে তুমি থাকবে। তুমি জানো থার্ড ফ্লোরে এই গরমে তোমার এই বাচ্চাটার কত কষ্ট হবে? ওই বাচ্চাটা কতটা কষ্ট পাবে থার্ড ফ্লোরে? নাকি এসিও নিয়ে নেবে? কারণ সত্যি কথাই পয়সার তো অভাব নেই, এসিও নিয়ে নেবে, তাহলে তো কোনো কথাই হবে না, তাহলে তো অসুবিধাই হবে না। থার্ড ফ্লোর দেখিও, হ্যাঁ, মসলন্দপুরের কোথায় আছো, মানে কোথায় নিয়েছো ফ্ল্যাটটা? আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো আর লোকেশানই দেখাবে না, দেখিও একটু মসলন্দপুরের কোথায় ফ্ল্যাট নিয়েছো। তো যাই হোক, যেখানেই থাকো ভালো থাকো, মিথ্যে ভিউয়ার্সদের মিথ্যে কথা বলো না, যেটা সত্যি সেটা বলো। বাবাকেও ইনডাইরেক্ট ছোট করলে, বাবাকেও ছোট করেছো, কারণ বাবাই আপডেট দিয়েছিল, অনেকটা হলো চলে আয় এবার, তারপরেই পাল্টি খেয়ে গেছো, তারপরেই বাবা হাত ধরে তোমাকে ফ্ল্যাট দেখে দিয়েছে। হ্যাঁ, মেয়ে ছেলেমেয়েরা সন্তান বিপদে পড়লেই প্রথম ঢাল তার বাবা মা, প্রথম ঢাল তার বাবা মা। কারণ তুমি আবার বলেছিলে হ্যাঁ দুই বোনেদের সাথে ফোনে আলোচনা করেছি, আমি থাকলে কোনো অসুবিধা নেই। আবার তুমি দেখছি ফ্ল্যাট নাকি সুন্দর করে মারুর মতো সুন্দর করে ব্লগিং হবে ফ্ল্যাটে, কিন্তু একা থাকার যন্ত্রণা জানো? কারণ তোমার যদি কথা ঠিক হয় তাহলে তোমার থাকবে না সকালের কোনো রান্না, মানে অফিসের কোনো রান্না থাকবে না, কোনো তাড়া থাকবে না, জীবনটা এলোমেলো হয়ে যাবে। রান্না করলে খাবে, না করলে খাবে না, ইচ্ছা করলে খাবে, না করলে খাবে না, জীবনটা এলোমেলো হয়ে যাবে। আর শেরু ও তো একটু ভাত করলে দই ভাত দিয়ে দিলেই খেয়ে নেয়, জীবনটাও এলোমেলো হয়ে যাবে। আর যদি পুরোটাই নাটক হয়, পুরোটাই যেটা বললাম যে কনস্ট্রাকশানের কাজ বা ওই তোমার নিচের ঘরটা, নিজের ঘরটা মডিফাইড করার জন্য যদি এই পরিকল্পনা হয়, এটা তো খুব সুন্দর কথা, সুন্দর ব্যাপার। কিন্তু দেখো দিনের শেষে কিন্তু সবাই জানতে পারবেই, দিনের শেষে যখন ফিরবে বাড়িতে, ফিরতে তো হবেই, যদি এটা সত্যি হয় তাহলে সবাই জানতে পারবে। আর রইল তোমার মিঠুর কথা বলি এবার একটু। বাপরে বাপ, মিঠুর কি ভাষা শুনলাম কালকে, অবাক হয়ে গেলাম। আমি জানি না ওকে কে কী বলেছে, কিন্তু ওর ভিডিওতে যা ভাষা শুনলাম তাতে বুঝলাম ও তোমাকে কেন সাপোর্ট করে। কারণ তোমার তো প্রথম দিকেরও সাপোর্টার, তুমি প্রথম দিকে যে ধরনের মানে ইউজ করেছো, ওয়ার্ড ভাষা ইউজ করেছো, কালকে মিঠুর ভিডিও দেখে মনে হলো একদমই ঠিক, রতনে রতনই চেনে। সত্যি কথাই একটা ভদ্রঘরই বলবো, ভদ্রঘরের একটা মানুষ হয়ে এই ধরনের ল্যাঙ্গুয়েজ মুখে আনে কি করে, আসে কি করে? সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, হ্যাঁ হয়তো ওরা যেখানে কাজ করে বন্ধুবান্ধবের মধ্যে হয়তো অনেক গালি আলা দিয়ে আড্ডা ইয়ার্কি মারে হয়তো, সোশ্যাল মিডিয়াতে থ্রেট করছে, কেউ কমেন্ট করেছে জন্য এই ধরনের ভাষা, তখন বুঝলাম হ্যাঁ তোমারই তো মিঠুদি, তোমারই তো মিঠুদি। ঠিক সত্যি কথাই কালকে মিঠুর ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেছি। তারপরে ভেবেছি আরে অবাক হওয়ার তো কিছু নেই, এটা তো সুয়েরই মিঠুদি। <laughs> তো যাই হোক, তো চলো এইটুকুই ছিল আজকে ভিডিও, যে মসলন্দপুরে একদম মিডিলে ইটা নিয়েছো, বরেরও বোধহয় কাছাকাছি হবে যদি আমি ভুল না হয়ে থাকি। বরের যে মলটা, শপিং মলেই তো বর আছে নাকি চেঞ্জ করেছে আমি ঠিক বলতে পারবো না, মনে হয় শপিং মলেই আছে। যাই হোক, মোট কথা বর যে এলাকায়, আমি একজনকে কল করেছিলাম, কল করে এই স্টেশনগুলোর নাম জিজ্ঞাসা করলাম, তা শুনলাম যে যে এলাকায় এইগুলো আছে, মানে বরের কাজ, বাবার কাজ, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব মিলে গিয়ে একদম কেন্দ্রবিন্দুতে তুমি থাকবে, তুমি থাকবে। তো দেখা যাক, বাবা যখন সাপোর্টে আছে, বাবা যখন মাথার উপর আছে, চিন্তা কি, চিন্তা কি। তবে হ্যাঁ, তোমার বাবা আর যাই হোক টিনুর বাবার মতো না, এইটুকু মানা যায় যে তোমার বাবা মাকে দিয়ে তোমার ক্ষতি হবে না কোনো, হয়তো কন্টেন্টের জন্য কিছু চাপিয়ে রাখছো বলছো না, কিন্তু বাবা হলে এরকমই হতে হয়। টিনুর বাবার মতো বাবা হলে পরে তাদের মেয়ে এই যে এরকম হয়ে যায়, বুঝতে পেরেছি? এইটুকু বোঝা যায় তোমার বাবার বডি ল্যাঙ্গুয়েজে উনি আর যাই হোক একজন ভদ্র ভদ্র ভালো মানুষ, যেটুকু মনে হয়। আর বড় মেয়ে মনে হয় বলে দিয়েছে আর বলো না কিছু, বলবে না কিছু। দেখা যাক সামনের দিন আসুক। লোগোটাও চেঞ্জ করে দিয়েছে, সবই ভিউজ, কারণ ব্লগিং চ্যানেলটা এখন দাঁড় করাতে হবে, ফ্ল্যাট নিচ্ছ, নতুন ফ্ল্যাট, সেখানে ভাড়ার ই দিতে হবে, ভাড়া দিতে হবে, সেটাকে তুলতে হবে তো এইটা করেই, কারণ তোমার এইটাই তো মূল মানে ইনকাম, সোর্স অফ ইনকাম তোমার মূল তো এই ইউটিউব, অতএব সেই জবরদস্ত ভিডিও দিতে হবে, নালে ভাড়া টানবে কী করে? অতএব দুটো চ্যানেলেই ওই জন্য লোগো চেঞ্জ করে দিয়েছো, মানে স্বামীকে হাঁটিয়ে দিয়েছো, মানে স্বামী যেহেতু স্বামীর সঙ্গে থাকবে না, মানে এই নাটকটা শুরু করেছো, সেই জন্য লোগো থেকে স্বামী আউট। অথচ তোমার ব্লগটার নাম কিন্তু দুজনের নামে, দুজনের আদ্য অক্ষর দিয়ে নামে, তাহলে ওই অক্ষরটাও সরিয়ে দিও। তাকেই যখন, তুহিনকেই যখন সরিয়ে দিয়েছো লোগো থেকে, তাহলে এই অক্ষরটাও সরিয়ে দিও।
সবই নাটক করো, বুঝলে? সবই নাটক করো। কারণ মারু ওদিকে নাটক শুরু করে দিয়েছে, প্র্যাঙ্ক করছে, নাটক করছে। ভাবছো এইভাবে ও লাখ লাখ ভিউজ কামিয়েছে, ভাবছো যে যদি ঘরটা চেঞ্জ করে মানে এটা রিপেয়ার করতে করতে কিছু ভিউজ কামিয়ে নিতে পারো, তাই তো মনে হলো। জ্যোতিষ বলেছো না? কারণ তোমার ভাই আমাকে জ্যোতিষ বলেছে আর তুমি আমাকে ইনডাইরেক্ট বলে গেছো জ্যোতিষের ভিডিও তুমি দেখেছো, সেই জন্য সেই জ্যোতিষ বিদ্যা থেকে এটুকু বলে গেলাম, ঠিক আছে? আর তারপরে তো যেটা দেখাবে সেটা দেখবো আর বলবো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর খবর কিন্তু পেয়ে যাবো। টাটা।